বাংলাদেশে মহান বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফেসবুকে একটি পোস্ট দেওয়ার পর সারা দেশে চলছে তুমুল প্রতিক্রিয়া। বিশেষ করে তরুণ সমাজের মধ্যে এই উদ্বেগ বেশি দেখা গেছে। ফেসবুকে তার পোস্টের নিচেই অনেক বাংলাদেশি ব্যবহারকারীকে প্রতিবাদ জানাতে দেখা গেছে। মুজাহিদ শুভ নামে একজনে লিখেছেন, ফ্যাব্রিকেটেড হিস্ট্রি, তার বাংলা অর্থ দাঁড়ায় বানোয়াট ইতিহাস। ফররুখ আহমেদ নামে আরেকজন লিখেছেন, It was our victory, we are Bangladeshi, অর্থাৎ এটা আমাদের বিজয়, আমরা বাংলাদেশি। সরকার পতন আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর প্রতিক্রিয়ার পর বিষয়টি ব্যাপকভাবে আলোচনায় আসে। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের সকালেই নরেন্দ্র মোদীর ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আজকের এই বিজয় দিবসে সেই সব নির্ভীক সেনাদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই, যারা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রেখেছিল। তাদের দৃঢ় সংকল্প ও নিঃস্বার্থ আত্মোৎসর্গ জাতিকে করেছে সুরক্ষিত এবং বয়ে এনেছে গৌরব। তাদের অসামান্য বীরত্ব ও অবিচল মনোবলের প্রতি সম্মান জানাতেই আজকের দিন। তাদের আত্মত্যাগ প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণা যোগাবে এবং ইতিহাসে লেখা থাকবে। নরেন্দ্র মোদীর এই বক্তব্যে কোথাও বাংলাদেশের নাম উল্লেখ করা হয়নি। এর আগে প্রতি বছরই বিজয় দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা বার্তা দিতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি ভারতে রাষ্ট্রীয়ভাবে এই দিনটি উদযাপন করা হতো। ভারতের শুভেচ্ছা বার্তায় প্রতি বছরই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে প্রাণ হারানো ভারতীয় সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং বলা হয় তাদের ত্যাগের বিনিময়ে অর্জিত বিজয়ের কথা। বাংলাদেশে এর আগে কখনো সরকারি বা রাজনৈতিক পর্যায়ে নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তা নিয়ে এত নেতিবাচক প্রতিক্রিয়া দেখা যায়নি। তবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক খুব ঘনিষ্ঠ ছিল। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর রাজনীতি থেকে কূটনীতি সব ক্ষেত্রেই দুদেশের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে। তাই এই বাস্তবতায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই স্ট্যাটাস ঘিরে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। কিন্তু মোদী দাবি করেছেন এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্যে বাংলাদেশের আবদুল্লাহ আরও লেখেন, এই লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে। ভারতের প্রধানমন্ত্রীর এমন বার্তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি তার ফেসবুকে লিখেছেন, তীব্র প্রতিবাদ করছি। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়।